আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিমেল আইডির পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন এবং কিভাবে পাল্টাবেন। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনার ফোনে এইখানে জিমেল লিখে সার্চ করে নিতে হবে। জিমেল লিখে সার্চ করার পর আপনাদেরকে জিমেল অ্যাপটি এখান থেকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনাদেরকে প্রোফাইল অপশনে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর যেই জিমেল আইডিটির পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করতে চান সেই জিমেলটি এইখান থেকে আপনাদেরকে বেছে নিতেই হবে। বেছে নেওয়ার পর এখানে আবার আপনাদেরকে প্রোফাইল অপশনে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর ওই জিমেলের নিচে আপনারা একটি অপশন পাবেন manage your Google account. Simply আপনাদেরকে ম্যানেজ your Google account অপশনে ক্লিক করে দিতে হবে। এই অপশনে ক্লিক করার পর এইখানে প্রসেসিং হওয়া শুরু হয়ে যাবে। এইখানে প্রসেসিং হওয়ার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা একটি অপশন পাবেন পার্সোনাল ইনফো। এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। পার্সোনাল ইনফো অপশানে ক্লিক করার পর এরকম পেজ আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকে স্ক্রোল ডাউন করে একদম আপনাদেরকে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এইখানে আপনারা স্ক্রোল ডাউন করে একটু উপরেই আসলে এখানে একটি অপশান পাবেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর এইখানে যদি আপনাদের পুরনো পাসওয়ার্ডটি চাই তো পুরনো পাসওয়ার্ডটি এইখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে, নয়তো এইখানে আপনার ফোনের লকটি চাইবে তো লকটিকে দিয়ে আপনারা এইখানে আনলক করতে পারেন। আর যদি এইখানে আপনার জিমেলের পুরনো পাসওয়ার্ডটি চাইছে আর যদি আপনাদের জিমেলের পুরনো পাসওয়ার্ডটি মনে না থাকে, এই নিয়ে যদি আপনারা ভিডিও চান তো কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। তো এইখানে জিমেলের পুরনো পাসওয়ার্ড বা ফোনের লকটি দেওয়ার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা দুটি অপশন পাবেন, একটি হলো নিউ পাসওয়ার্ড, অপরটি হলো কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো এই দুটি জায়গাতেই জিমেলের যে আপনারা নতুন পাসওয়ার্ডটি রাখতে চান সেই নতুন পাসওয়ার্ডটি আপনাদেরকে দুটো জায়গাতেই দিয়ে দিতে হবে। দুটো জায়গাতে নতুন পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে আপনারা একটি অপশান পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। চেঞ্জ পাসওয়ার্ড অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর আবার আপনাদেরকে চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দিতে হবে। চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পরই আপনার জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এরকমইভাবে আপনারা আপনার জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন খুব সহজেই।